নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি এখানে রান্না করছি নতুন শিম আর সামান্য একটু আলু দিয়েছি, কারণ আলুটা আমি বেশি একটা ব্যবহার করি না, মানে ঘরে মার ডায়াবেটিসের প্রবলেম আছে, তবু একটু না দিলে স্বাদটা হবে না বলে তাই একটু দিয়েছি আলু। আর একটুখানি বেগুন দিয়েছি আমি। আর করব আমি এখানে চন্দনা শুটকি দিয়ে, এটা একটু ঝোল ঝোল মতো করব, বেশি শুকনা করব না, ভাজা ভাজা টাইপের করব না। তো এখন আমি শুটকিটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর এর মধ্যে আমি নুন হলুদ মাখানো শুটকিগুলো দিয়ে ভেজে নেব। আপনারা আমার রান্না যদি পছন্দ করেন, দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আমাদের প্রায় রোজই একটু একটু শুটকি রান্না করা হয়, অনেক মাছ করা হলো, তারপর মাছ মাংস যাই হোক আমাদের শুটকিটা একটা কমন থাকতে হয়। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা একটু তুলে নেব। এবার ওই কড়াইতে আমি দিয়ে দেব একটুখানি তেল। শুটকি তরকারিতে যদিও বেশি তেল প্রয়োজন হয় না, শুটকি কম তেলেই হয়। তো এর মধ্যে দিয়ে দেব আমি একটু বেশি করে পেঁয়াজ কুচানো, আর দিয়ে দেব দুই কোয়া, তিনটা দিয়ে দিচ্ছি আমি। রসুনটা আমাদের বেশি একটা পছন্দ না, গন্ধটা ভালো লাগে না, সবজির সাথে চাটনির সাথে খাওয়া যায়, কিন্তু সব জায়গায় তো রসুন আমরা খেতে পারি না, এর জন্যে আমি একটু কম পরিমাণ দিয়েছি। রসুন খাওয়া ভালো, কিন্তু আমাদের তেমন একটা অভ্যাস নেই। আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা যারা রসুন পছন্দ করেন তারা বেশি করে দিয়ে দেবেন রসুন এর মধ্যে। এখন আমার এটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো সবজিগুলো।
এখন এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো নুন, এক চামচের চাইতে অনেকটা কম দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে আমি হলদি পাউডার আর একটু হাফ চামচ মতো একটু লঙ্কা পাউডার দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি আমি বেশি করে অনেকগুলি চেরা কাঁচা লঙ্কা, কারণ শুটকি তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এটা ঠান্ডা ঠান্ডা তরকারি হলে ভালো লাগবে না, পানসে লাগবে। তো এটাকে আমি এখন একটু ঢেকে দেব। আমি এটাকে ঢাকাটা তুলে একটু দেখছি, আমার সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর চাইতে বেশি ভাজতে হবে না। তো আমি দিয়ে দিচ্ছি এখন ঝোল। তেমন বেশি ঝোলও হবে না, বাস সিদ্ধ হয়ে একটু গা মাখা গা মাখা থাকবে তবেই হবে। বাস আমি একটু ঝোল দিয়ে দিয়েছি। আবার আমি সবজিটাকে ঢেকে দেব। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। ঢাকাটা তুলে আমি দেখছি ঝোলটা গরম হয়ে এসছে। এখন আমি ভেজে রাখা চন্দনা শুটকিগুলো দিয়ে দেব। আমরা যত মাছ খাই যাই খাই, শুটকিটা যারা শুটকি খায় বাঙালিদের মধ্যে, আমাদের শুটকিটার মধ্যে একটা অন্যরকম লোভ থাকে। আবার ঢেকে দিলাম ওই সবজিটা। আর তিন চার মিনিট রান্না করতে হবে। চার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে দেখছি আমার এটা হয়ে গেছে। এইটুক হালকা হালকা ঝোল ঝোল রাখবো। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি একটু ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। চন্দনা শুটকি দিয়ে করলে আমি হালকা এরকম একটু ঝোল রাখি।
আপনারা আমার রান্নাটা দেখলেন, এর জন্যে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে গরম ভাতের সাথে শিম আলু আর বেগুন দিয়ে একটা চন্দনা শুটকি দিয়ে, আবার আছে এখন শীতের ধনে পাতা, মানে সবজিটা যে কী পরিমাণ ভালো লাগে আপনারা খেয়ে দেখবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন।